আরে পুরো যে ডায়লগটা দিচ্ছে, চিল্লু মাল দে, ওই চিল্লু হেলিকপ্টার রেডি কর।
মাল দে, আর কি লাগে?
এখানে আইছি 12টায়, 12টায় পাই নাই, না পাওয়াতে তিনটা উপেক্ষা করছি, তিনটা পাইলাম না, লাস্টে 6টা ঢুকছি।
একদম পুরাই মধু, রসমালাই রসমালাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর ডায়লগটা তো দিছে ভাই মারাত্মক লেভেলের, এই জিল্লু মাল দে, আর কি লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে, অনেক ভালো আছি ভাই। জিল্লু দেখতে আইছি, জিল্লু মাল দে।
আমিও প্রথম দেখতে আইছি ভাই, দেন এখন দেখি কি হয় ছবিতে।
ভাই 1 ঘন্টা থেকে ঘুরতেছি, কোনো টিকিট পাই নাই। এখন মনের আশা মনত নিয়ে মানে বাসা যাওয়া লাগবে।
দুইটাই আসছি। হ্যাঁ, সিরিয়াল পাইও পাই না তো, অনেক কষ্টে সিরিয়াল পাইছি। তিনবার দেখছি আর আজকে একবার না চারবার হবে।
এ জিল্লু হেলিকপ্টার রেডি কর, এ সাইলেন্স।
পাড়াবাড়ি গেলে টিকিট কাটতে হয়, অনেক মানুষ, অনেক
অনেক ভিড়, দোস্ত করে টিকিটটা পাইছি, অনেক কষ্ট করে পাইছি ভাই টিকিটটা। এবার সাড়ে প্রথম প্রায় ছিঁড়ে গেছিল, ঢিল হয়ে গেছে। দেখুন borbaad, ওই চিল্লু মাল দে।
টিকিট কাটতে তো অনেক বড় সিরিয়াল, সবার সাথে একটু গ্যামজাম ট্যামজাম করে টিকিটটা পাওয়া হয়েছে। ভালোই লাগে, সব সিনেমাই দেখা হয় তার হলে এসে। আসলে বাংলাদেশে ওরকম উন্নত মানের সিনেমা হয় না, shakib খানের the best ছবি হয়, এই জন্য আর কি ঈদের সময় এটা বেশি টপিক চলে, এতটুকু।